रोस्टर किबरिया के साथ ले पार में उठ जाओ उठ जाओ। সো এটা হচ্ছে কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড।
কাশ্মীরের মিনি সুইজারল্যান্ডে দাঁড়িয়ে আপনাদের সবার প্রিয় মুখ কিবরিয়া কথা বলছি। যারা কাশ্মীর যেতে চাইলেও নানা রকম সমস্যার জন্য যেতে পারেন না, আশা রাখছি কাশ্মীরের এই ভিডিও দেখার পর আপনি কিছুটা হলেও তৃপ্তি পাবেন। এটা হচ্ছে পেহেলগাম শহর। এখান থেকে আমরা ঘোড়ায় চড়ে আজকে পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে মিনি সুইজারল্যান্ডে যাব। আমার আগের দুইটা কাশ্মীরের ভিডিওতে আরও বিস্তারিত ট্যুর গাইড এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সহজেই আমার ইউটিউব চ্যানেল কিংবা পেজ থেকে আগের দুটো ভিডিও দেখে নিতে পারেন সার্চ করে। হোটেলের নিচে আমরা মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য ঘোড়া পেয়ে যাই। জন প্রতি চারশো রুপি লাগবে যাওয়া এবং আসা মিলে।
জীবনের ফার্স্ট টাইম দেখতে থাকুন।
You can go back.
क्या हुआ?
दो गुड़ा आपके लिए आता जोड़ी।
घोड़ा कहाँ है?
काठी लगाता है, काठी काठी।
हम लोग वेटिंग करते हैं। जाने के लिए कितने टाइम लगेगा?
Forty five minute.
Forty five minute. Forty five forty five total नब्बे मिनट, नाइन्टी मिनट। वो वो क्या करेगा तो।
এই রাস্তা গাড়ি চলাচলের উপযুক্ত নয়, চাইলে আপনি হেঁটেও যেতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনি পথ ভুল করতে পারেন এবং রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেকটা সময় বেশি লাগবে। আমাদের এই পাগলা ঘোড়া পাহাড়ের মাঝখান দিয়ে শর্টকাটে পৌঁছে দেবে মিনি সুইজারল্যান্ডে। যাত্রা শুরুর পাঁচচল্লিশ মিনিটে আপনি মিনি সুইজারল্যান্ড পৌঁছাতে পারবেন এবং সেখানে জনপ্রতি যতদূর মনে পড়ছে পঁয়ত্রিশ রুপি করে টিকিট বুকিং করেছিলাম।
নে ভাই ভাই এনে জাম্বা দেন না, ওভারটেক করেন না, ঝামেলা হবে।
আরও একটা কথা, আমার হিন্দি বলতে খুবই অসুবিধা হচ্ছিল, এটা নিয়ে আবার কেউ ট্রল করবেন না, তবে যতটুকু তাদের বোঝানো দরকার সেটুকু আমি বোঝাতে পারছিলাম।
পাহাড়ে উঠতেছে ঘোড়া আমার চিন্তা করা যায়।
কিছুক্ষণ আগে বললাম ঘোড়া আমাদের পাহাড়ের ভিতর দিয়ে শর্টকাট পথ দেখাবে, কিন্তু এর পেছনে রয়েছে অত্যন্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেটা কিছুক্ষণ পর ক্লিয়ার করব।
रोस्टर किबरिया के साथ ले जाओ, रोस्टर किबरिया के साथ पहाड़ ले जाओ। जा मेरा पगला घोड़ा, रोस्टर किबरिया के साथ ले पहाड़ में उठ जाओ उठ जाओ। যারা চলে যাও না ভাই, ও মাই গড কোনে যায়? ওরে ভাই আস্তে আস্তে।
ভয়ঙ্কর অভিজ্ঞতা বলতে আপনারা যেটা নিজের চোখে দেখছেন সেটাই। যেখান দিয়ে আপনি নর্মালি পা দিয়ে হেঁটে যেতে পারবেন না, সেখান দিয়ে ঘোড়া আমাকে পিঠে করে উঠে নিয়ে যাচ্ছিল। ক্যামেরায় হয়তো বোঝানো যাবে না কতটা বিপজ্জনক রাস্তা এটা, তবে এইটুকু বলতে পারি আপনি নিজে এই রাস্তায় হাঁটতে পারবেন না। আমি জীবনে কখনো ঘোড়ায় উঠিনি, কারণ যদি ফেলে দেয়, কিন্তু চিন্তা করেন আজকে এমন একটা বিপজ্জনক রাস্তায় ঘোড়ার পিঠে চড়তে হয়েছে। উপায় নেই, এখানে আসতে হলে ঘোড়াই একমাত্র পথ। এইটা ছিল কাশ্মীরের আমার প্রথম দিন, তবে সবার শেষে এই ভিডিওটা আপলোড করলাম। যেহেতু প্রথম দিন, এজন্য ভয়ের থেকে আনন্দ বেশি লাগছিল। এতদিন ইউটিউবে কাশ্মীরের সৌন্দর্য দেখতাম, আজকে সেটা নিজের চোখে উপভোগ করছি, এর থেকে ভালো আর কি হতে পারে।
এখন কাশ্মীরের প্রচন্ড শীত, আগের ভিডিওতে দেখেছেন চারটা জ্যাকেট পুরো ঠিকঠাক মতো নড়াচড়া করতে পারতেছিলাম না, ঠোঁট নড়ায় ঠিকঠাক মতো কথা বলতে পারছিলাম না। আর এই মৌসুমে গাছের পাতা ঝরে যায়, যার জন্য বেশিরভাগ গাছের পাতাই নাই, আর যেগুলো আছে সেগুলো হলুদ হয়ে গেছে, কিছুদিন পর হয়তো পড়ে যাবে। গাছে পাতা নেই, গাছপালা সবুজ নেই, তারপরেও এত সুন্দর লাগছিল চারিদিকে, আমি ভুলেই গেছিলাম ঘোড়ার পিঠ।
খাও খাও খাও, পানি খাও, পানি খাও, পানি পিলো, পানি পিলো।
ঘোড়া একটু পানি খেয়ে নিল, হাঁপিয়ে গেছে। মিনিমাম আমার আইডিয়া অনুযায়ী আমাদের হোটেল থেকে এটা দুশো তলা উপরে উঠে এসেছে, তাও আবার আমাকে পিঠে নিয়ে। গল্প করতে করতে অবশেষে আমরা কাশ্মীরের প্রথম দিনে চলে আসলাম মিনি সুইজারল্যান্ডে। কাশ্মীরের যত ভিডিও দেখেছি সেগুলোর মধ্যে বেশিরভাগ যে স্পটগুলো দেখতাম তার মধ্যে এই জায়গাটা অন্যতম। চেয়েছিলাম সবুজ কাশ্মীর দেখবো, সবুজ তো বটেই, কিন্তু বেশিরভাগই হলুদ হয়ে গেছে গাছের পাতা। কিছুদিন পর হয়তো আর এইগুলোও থাকবে না, আর তার কিছুদিন পর থেকে হয়তো এই জায়গাটা ফুল একদম পরিপূর্ণ হয়ে যাবে বরফে।
সো এটা হচ্ছে কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড। বহুত বহুত শর্ট ভিডিও করছি দৌড়া দৌড়ায়, একদম পুরো হাফসায় গেছি। আমি যে ব্লগ করতেছিলাম এইটাই আমি ভুলে গেছি ভাই।
আমি এখানে মাত্র তিরিশ চল্লিশ মিনিট সময় পেয়েছি, কারণ সন্ধ্যার আগে আমাদের এখান থেকে বের হতে হবে। যে দুর্গম পাহাড়ের ভিতর দিয়ে এসেছি, রাত হয়ে গেলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। এখানে অল্প সময় আমরা অনেক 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 ছোট ছোট রিলস বানিয়েছি, যেগুলোর মধ্যে অন্যতম ছিল এটা।
लड़का बड़ा अनजाना है।
এগুলো বানিয়েছিলাম আমার ফেসবুক প্রোফাইলের জন্য, তাই আগে থেকে এডিট করে কালার করা হয়েছিল। এখন হয়তো এই ভিডিওতে ঢোকানোর পরে দ্বিতীয়বার কালার জন্য একটু অসুন্দর লাগতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ছোট ছোট রিলস আর টিকটক যেগুলো আছে ওগুলো আমার ব্যক্তিগত প্রোফাইলে পেয়ে যাবেন, যেগুলো বানানোই হয়েছিল ওইগুলোর জন্য। চারিদিকে সন্ধ্যা নেমে এসেছে, এবার আমাদের হোটেলে ফেরার পালা। সেই সাথে শেষ করছি আমার কাশ্মীর সিরিজ। এটাই ছিল কাশ্মীরের শেষ ভিডিও, চাইলে আগের ভিডিওগুলো উপভোগ করতে পারেন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই রেগুলার কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।